প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ৩রা সেপ্টেম্বর। দিনের প্রধান চিন্তা। যেজন যথার্থ ভক্ত, সে তাহার সর্বস্ব ত্যাগ করিয়া সেই অনন্ত জীবন লাভ করে। মুখস্থ করা যায়, যে তুমি গো জ্বালাইলে মম হৃদি মাঝে এই প্রেমের আগুন তোমার পুণ্য হস্ত স্পর্শে, তোমারই সমীপে করিন উৎসর্গ আমি মোর অন্তরের গভীর স্ফূর্ত ভাবরাশি। রহি আমি হইয়া সাষ্টাঙ্গ তব পদতলে, যে স্নিগ্ধ চরণ পুরাই আমার অন্তরের ক্ষুধা তার পবিত্র পরশে, ভরিয়া আমার সর্বাঙ্গ এক আনন্দ হরষে। এ যে গো মোর অন্তরের গুপ্ত সত্য বাণী। উপদেশ। একই উৎস হইতে তোমার ভিতরের সকল শক্তি বাহিরে প্রকাশিত হইতেছে। তুমি তোমার একাগ্র নিরন্তর প্রেম, সেবা, নম্র দীনতা ও ভক্তির দুয়ার খুলিয়া দিয়া ওই শক্তিকে প্রবাহিত করিতেছ। দাও তুমি ইহাকে অবিরাম গতি, তবেই সেই ধারা ক্রমে ক্রমে দিন দিন আরও শক্তিশালী হইবে। তারপর যেজনই তোমার সংস্পর্শে আসুক, সে তোমার কাছে ভগবানেরই আশীর্বাদ লাভ করিবে। তোমার হৃদয় যখন দীনতায় নম্র, তখনই তোমার ভিতর দিয়া প্রেমের জ্যোতি বাহিরে বিকীর্ণ হয়। তখন তুমি যে জীবনকে স্পর্শ করো, সে জীবন আলোর স্পর্শ লাভ করে। প্রার্থনা। সেই পরম প্রভু আমাকে যেন এই আশীর্বাদ করেন যে আমি সর্বদা তাঁহারই আলোকে বিচরণ করি এবং তাঁহারই ভালোবাসায় সকলকে দান করি। আমি যেন বুঝিতে পারি যে যখন আমি তাঁহার সুরক্ষিত আশ্রয় হইতে বিচ্ছিন্ন হই, তখনই আমার বিষম বিপদ। আমার এই জীবন যেন তাঁহার জীবনের সঙ্গে এক হইয়া চলে এবং আমার হৃদয় যেন তাঁহারই শান্তির এক নূতন আবেগে ভরপুর হয়।